আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি আবার নতুন করে বাংলাদেশকে আমরা গড়ে তুলবো সবাই কথাটা বলছি এটা যে সবারই আমরা আরো অনেক বেশি আন্তরিক হওয়ার প্রয়োজন মাহবুজিরা কিছুই ছিল না মাহবুজিরা চিকিৎসার জন্য তার পরিবারকে তার বন্ধুদেরকে রক্ষাকে অন্যের কাছে হাত পাড়তে হয়েছে আমার খুব কষ্ট হয় মাহবুজিরার কথা মনে হলে খুব কষ্ট হয় বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে তার কাছে অত্যন্ত ঋণী আজকে অত্যন্ত আশাবাদী আমরা সবাই সেই ফ্যাসিবাদের পরিবর্তন হয়েছে ফ্যাসিয়াত পালিয়ে গেছে এবং সেই আন্দোলনের মধ্যে দিয়ে পালিয়েছে আমি খুশি বলেছেন যে দীর্ঘদিন ধরে এই দেশের রাজনৈতিক দলগুলো তারা যে চেষ্টা করেছে তারা যে ফ্যাসিয়ালের বিরুদ্ধে লড়াই করেছে সংগ্রাম করেছে সব শেষে ছাত্র এবং জনতার সমবেত প্রচেষ্টায় সেই সম্ভব হয়েছে আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি আমরা নতুন করে বাংলাদেশকে আমরা গড়ে তুলব সবাই কথাটা বলছি এটা সবারই হওয়ার প্রয়োজন এবং সত্যিকার অর্থেই আমরা যেন সবাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে কথাটা বলা হয়েছে যোগ্য দেশ দেশমির বলেছি সেই বাসযোগ্য দেশ করার জন্য সবাই জন্য কাজ করতে পারে মাহফুজুল্লার প্রতি আমাদের সম্মান দেখানো তখনই সফল হবে চূড়ান্ত হবে যদি আমরা তারই আরাধ্য কাজটা আমরা করতে পারি আমাদের তখন অনেক বয়স হয়েছে এখন এখানে সব নবীন নবীনেরা আছেন তরুণেরা আছেন তারা দেশকে নতুন করে চিন্তা করছেন কিন্তু সেই চিন্তার মধ্যে কিন্তু সবসময় একটা জিনিস আমার কাছে মনে হয় যে এই কথাটা মনে রাখা সকলের দরকার যে মা যে কন্ট্রিবিউশন অথবা তারও আগে এই দেশকে সুন্দর করার জন্য যাদের অবদান সেই অবদানগুলোকে যেন আমরা কখনোই ভুলে না দেয় এদের কাজের উপরেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এবং আজকে যে সামনের দিকে এগুচ্ছি সেদিকে এগিয়ে যাওয়া দরকার অত্যন্ত প্রগতিশীল মানুষ ছিলেন এবং কালোকে কালো বলতে দ্বিধা করতেন না সাদাকে সাদা বলতে দ্বা করতেন এবং যে কথা রেখেন এমনকি বলেছেন যে তার যে বিতর্ক তর্ক সেখানে তিনি অত্যন্ত সাবলীলভাবে তার বক্তব্যটা কেমনভাবে উপস্থাপন করার সক্ষমতা ছিল যে সেখানে প্রতিপক্ষ সেখানে নিঃসন্দেহে পরাজিত হতো মাহবুজুল্লার পরিবার তা অনেক কষ্ট করেছেন যে কথা কিছুক্ষণ আগে একজন পড়ছেন যে আজকালকার সাংবাদিকেরা অনেকেই আমি সকলের কথা বলি অনেকেই তো নিজেদের আখের গোছানোর জন্য আপনার দালালি করে কথাটা ভালো হয় না হলো না তারপরেও কথাটা বলতে হলো এবং বাড়ি ঘর প্লট সব জোগাড় করে মাহুজিরা কিছুই ছিল না মাহুজিরা চিকিৎসার জন্য তার পরিবারকে তার বন্ধুদেরকে লোককে অন্যের কাছে হাত পাড়তে হয়েছে এখনো তার ছেলেমেয়েরা বাইরে আছে দেশে আছে আমি তাদের প্রতি আমার সব জায়গা করতে পারি না যে নিচ্ছি কথা বলতে পারি না আমার খুব কষ্ট হয় বাবুজিরা কত মনে হলে খুব কষ্ট হয় বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে তার কাছে অত্যত্তর ঋণী সব সময় সবসময় জল জড়াতো আমার ভুলটা লিখিয়ে দিত আমাকে পথ দেখাতো যে এই কামাগুলো বললে এইভাবে কাজ করেন এটা করেন এই জিনিসগুলো আমি আর পাওয়ার আমার আমার লোক নেই যাই হোক আমি বললাম আমি কি গুছিয়ে কথা বলতে পারবো না মাহফুজুল্লাহ আমরা মিস করি আমি ব্যক্তিগতভাবে বিষয় মিস করি